আসসালামু আলাইকুম everyone, welcome to my Bonna's কিচেনে। আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম মাছের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। এই মাছটা অনেকেই খেতে চায় না, কিন্তু এভাবে রান্না করলে এর প্রেমে পড়ে যাবে সবাই। যারা খায় না তারাও চেটে পুটে খেয়ে নেবে। তো দেখুন প্রস্তুত প্রণালী। এই মাছটা ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে লবণ এবং লেবু দিয়ে দশ মিনিট মাখিয়ে রাখবেন। দশ মিনিট পরে এটা পরিষ্কার পানি দিয়ে আবার ধুয়ে নেবেন, এতে মাছের আষ্টে গন্ধ চলে যাবে। এরপরে এর মধ্যে ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে রাখতে হবে আধা ঘন্টা থেকে এক ঘন্টা। এভাবে বড় মাছটা রান্না করলে আপনারা অবশ্যই ঝাল হলুদ মাখিয়ে রাখার চেষ্টা করবেন, এতে ঝাল হলুদ লবণটা ভেতরে খুব ভালোভাবে ঢুকে যাবে এবং খেতে টেস্ট হবে। তো আমরা ফ্রাই প্যানে চুলাতে বসিয়ে দিয়ে আমরা পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নেব। আর অবশ্যই আপনারা মাছ ভাজার আগে তেলটা খুব ভালো করে গরম করে নেবেন, এতে মাছটা লেগে যাবে না। আর এই মাছটা একটু চর্বি জাতীয় বড় মাছটা তেল ছোটে, এজন্য আমরা একটু ঢাকা দিয়ে ভেজে নেব। মাছটা দেখুন কত সুন্দর করে আমরা ভেজে নিয়েছি। মাছটা থেকে অনেকটা তেল বের হয়েছিল, এজন্য আমরা কিছু পরিমাণ তেল তুলে রেখে এর মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন মশলাগুলো অ্যাড করে দেব। জিরা বাটা এক টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ বাটা এক টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা হাফ চা চামচ, লবণ এক চা চামচ, ঝালের গুঁড়া দেড় চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া হাফ চা চামচ দিয়ে আমরা মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা যত ভালো করে কষিয়ে নেওয়া হবে খাবারের টেস্টটা ততটাই ভালো আসবে। এখানে একটু করে পানি দিয়ে আমরা মশলাটা আবারও কষিয়ে নিব। আপনারাও চেষ্টা করবেন রান্না করার সময়, বিশেষ করে মাছ ভুনা করার সময় মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে। মশলাটা এভাবে আমরা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, আপনারাও ভালো করে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে টেস্টটা বেড়ে যাবে। এভাবে এই মাছটা রান্না করলে খুবই টেস্টি হয়। যারা এই পাঙ্গাস মাছ পছন্দ করেন না, একবার এভাবে রান্না করে তাদের সামনে উপস্থাপন করলে তারা চেটে পুটে খেয়ে নেবে, বুঝতেই পারবে না এটা পাঙ্গাস মাছ খাচ্ছে। তো এখানে আমরা একটু বেশি পানি দিয়ে আবারও মশলাটা কষিয়ে নিব। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাজা মাছগুলো আমরা এর মধ্যে অ্যাড করে দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর ঝোলের জন্য হালকা করে পানি দিয়ে নিলেই হয়ে যাবে। মাছটাকে আমি সাবধানে উল্টিয়ে দিয়েছি।
আপনারা উল্টানোর সময় একটু সাবধানে উল্টিয়ে দেবেন, বড় মাছ না হলে ভেঙে যাবে। এভাবে আমি এখন ঝোলের জন্য সামান্য পরিমাণ পানি অ্যাড করব। আপনারা চাইলে পানি অ্যাড করে বলক উঠে আসলে তারপরেও মাছটা দিয়ে নিতে পারেন। তো পানিটা দিয়ে একটু আমি সামান্য করে ঝাঁকিয়ে জাস্ট বলক তুলে নিয়ে ঝোলটা কমে আসলে নামিয়ে নেব। খুব সিম্পল ঘরোয়া উপকরণে ঝটপট তৈরি করে নেওয়ার মতো। আর এই মাছটা একটু বেশি করে ভেজে নিলে মাছটা খেতে খুবই টেস্টি হয়। আর লেবু লবণ দিয়ে ধুয়ে নেওয়ার কারণে মাছের আষ্টে গন্ধও থাকে না। যারা এই পাঙ্গাস মাছ পছন্দ করে না তারা যদি এভাবে একবার খায় তাহলে কখনোই এই মাছের স্বাদ ভুলবে না, তারা আবারও খেতে চাইবে এই মাছ। তো আপনারা একবার এভাবে ট্রাই করে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। দেখুন আমরা পরিবেশন করে নিয়েছি। আর আপনারাও চেষ্টা করবেন মাছটাকে লেবু লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার এবং মাছটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মজার মাছের রেসিপিটা রান্না করে উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।